হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার বেগুনের জমিতে। আপনারা দেখুন কিভাবে বেগুন চাষ করলে আপনার জমিতে একটা পোকাও থাকবে না এবং কি পরিমাণ বেগুনের ফলন আসবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার বেগুনের কি সমস্যা, সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন আমার এই জমিতে একটি করে ঝোপায় কী পরিমাণ বেগুন এসেছে এবং আমি কি জমি চাষ করেছি দেখছেন। 1 2 3 4 5, একটা ঝোপায় 5 5টি বেগুন ধরেছে। এরকম আর অনেক বেগুন ধরেছে, বেগুন আর বেগুন। তবে আমি এইবার দ্বিতীয়বার বেগুন হারভেস্ট করব। প্রথম আমি অবশ্যই বেগুনের কোনো দাম পাইনি। দেখুন বন্ধুরা কী পরিমাণ বেগুন, এত পরিমাণ বেগুন ধরা নিছে। আমি আর অল্প কিছুদিনের মধ্যে দ্বিতীয়বার বেগুন হারভেস্ট করব এবং বাজারে বিক্রি করে আশা করি ভালো দাম পাবো। এক একটা ঝোপায় কী পরিমাণ বেগুন আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমি শুধু 5 দিন পর পর একটি কীটনাশক ব্যবহার করি, সেটা হলো